হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গরমও প্রচণ্ড গরম পড়েছে, তাও মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, তাই একটু ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমাদের এদিকে ওয়েদারটা বলে দিলাম। তো আজকে Cooking with Sunita র চ্যানেলে এই যে এখানে দেখছেন কতগুলো পটল নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। আজকে ডিম পটলের রেসিপি করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। আমি এখন পটলগুলো কেটে ছুলে তারপরে আবার রান্নায় ফিরে আসছি। দেখুন, পটলটা এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। এবারে ধুয়ে রান্নায় ফিরে আসছি আবার।
এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। ডিম পটল রেসিপিটা করব। কড়াইটা গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। পটলটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে পটলগুলো ভেজে নেব। পটলের একটা কাঁচা গন্ধ থাকে, ওই কাঁচা গন্ধটা যাওয়ার জন্য পটলটাকে আগে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দেবো। পটলের কালারটা হবে হলুদটা দিলে। পটলের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। দেখুন, আমার পটলটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এদিক ওদিক করে ভেজে, মানে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিয়েছি। এদিক ওদিক একটু হালকা লাল লাল হয়েছে, কাঁচা গন্ধটা চলে গেছে। আর পাতলা পাতলা করে কাটা আছে তো খুব তাড়াতাড়ি এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে পটলগুলো তুলে নেব। তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলছি।
খুন্তি দিয়ে তুলছি, টাইম লাগছে। পটলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, সাইডে তেল লেগে গেছে, একটু মুছে নিচ্ছি, নাহলে মাজার সময় বহুত কষ্ট হয়, তেলগুলো পুড়ে যায় কড়াইয়ে, সাইড দিয়ে তেল দিয়ে বেয়ে বেয়ে পড়ে। আর পটলটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দেবো হাফ চামচ মতো। এই যে গোটা জিরে হাফ চামচ হবে, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। তেল আর দিচ্ছি না, এই তেলেই রান্না করব। এবারে কয়েকটা রসুন ছোট ছোট করে কুচি কুচি করে কেটেছি, দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে কুচি করে নিয়েছি। ভালো করে ভেজে নেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এটাও ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। হলুদ দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিলেই সবসময় বলি যে হাতে ছিটে যায়, হাতে খুব, ওই জন্য হলুদটা দিয়ে দিলাম আগে আগে। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে জিরের গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দেবো না, ধনে পাতা আছে আমার, ওই জন্য ধনে গুঁড়োটা দেবো না। এবারে ছোট্ট দেখে একটা টমেটো কুচি করে নিয়েছি, ওটাও দিয়ে দিচ্ছি। এটা ভেজে নেব।
হালকা জল দিয়ে দেবো, জল দিয়ে কষিয়ে নেবো মশলাটা। বেশি জল দিইনি, অল্প একটু জল দিয়েছি। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়ছে। এবারে ভেজে রাখা পটলটা আবারও দিয়ে দিচ্ছি। পটলটা ভালো করে কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। কোনো কিছুতেই নুন দেওয়া হয়নি। ভালো করে পটলটা একটু কষিয়ে নেব। এবারে পটলটা আমার কষানো হয়ে গেছে। ভেজেও নিয়েছিলাম, আবার কষিয়েছি। 3-4 মিনিট ধরে কষালাম। এই যে একদম পটলটা নরম হয়ে গেছে। পটল একদম সিদ্ধ হয়ে গেছে, এই দুভাগ হয়ে যাচ্ছে। এই রান্নাটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে এই যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এই ডিমটা দিয়ে দেব। বাটিতে ফাটিয়ে নিয়েছি কারণ এখন তো গরমকাল, অনেক সময় ডিমটা খারাপ পড়ে, ওই জন্য ফাটিয়ে নিয়েছি। এবারে ভালো করে ডিমের সঙ্গে কষিয়ে নেব।
এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সোজা। ভালো করে ডিমের সঙ্গে, মানে ডিমটা ভালো করে কষিয়ে নেবো আবার পটলের সঙ্গে। ভালো করে একটু ডিমটা কষিয়ে নিতে হবে, ডিমের যেন কাঁচা না থাকে। এবারে গোলমরিচ একটু দিয়ে দেবো, গুঁড়ো করে নিয়েছি বাড়িতেই। ভালো করে গোলমরিচটা মিশিয়ে দেবো ডিম পটলের সঙ্গে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আবারও মিশিয়ে দেবো ভালো করে। এবারে নামমাত্র একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে পাতা গরম মশলা একসঙ্গে যখন মিশে যায় গন্ধটা খুব সুন্দর বেরোয়। আমার আজকে ডিম পটলের একটু অন্যরকমভাবে তরকারি করলাম, মানে রান্না করলাম, তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে মানে বেড়ে দেখাচ্ছি আর কি। বন্ধুরা, ডিম পটলের রেসিপি আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন। তো এরকমই নতুন নতুন রান্না যা করব সবার আগে পেয়ে যাবেন। তো গরমকালে এখন তো পটলের সিজন, এখন পটলই রান্না করতে হবে বেশিরভাগ, সব রকমই মানে রান্না করে দেখাতে হবে আর কি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আবারও বলছি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আর থাকা যাচ্ছে না, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আজকের জন্য এটুকুনই। আপনার।